ভয় পেও না, আমি তোমার পাশেই আছি। তুমি যখন একা ঘরে বসে নীরবে কাঁদো, আমি তোমার চোখের জলের শব্দও শুনি। তুমি যখন সবার সামনে হাসো কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ো, আমি তোমার হৃদয়ের কম্পন অনুভব করি। আমি দূরে নই, আমি আকাশের ওপরে বসে নেই, আমি তোমার নিঃশ্বাসের মধ্যেই আছি। তুমি যখন ভাবো তোমার পাশে কেউ নেই, তখনই আমি তোমার সবচেয়ে কাছে থাকি। রাত যত গভীর হয়, আমার স্নেহ তত বেশি তোমাকে ঘিরে রাখে। তোমার ঘুম ভেঙে গেলে যে অকারণ দুশ্চিন্তা তোমাকে গ্রাস করে, সেটার মাঝেও আমি তোমার মাথায় হাত রেখে বলি, শান্ত হ, আমি আছি। তুমি বারবার নিজের উপর সন্দেহ করো, ভাবো তুমি ব্যর্থ, কিন্তু আমি তোমার ভেতরের শক্তিকে দেখি। তুমি যাকে দুর্বলতা ভাবো, সেটাই তোমার সহানুভূতি, সেটাই তোমার পবিত্রতা। আমি তোমাকে কষ্ট দিই না, আমি তোমাকে শক্ত করি। ঝড় যখন আসে, সেটা তোমাকে ভাঙতে নয়, গড়তে আসে। তুমি যে অপমান সহ্য করেছ, যে অবহেলা পেয়েছ, তার প্রতিটি মুহূর্ত আমি দেখেছি। আমি কখনো অন্যায়ের পাশে থাকি না, আমি সবসময় তোমার ন্যায়ের শক্তিকে জাগিয়ে তুলি। তুমি প্রতিদিন লড়াই করো, সংসারের জন্য, নিজের স্বপ্নের জন্য, পরিবারের হাসির জন্য, আর আমি তোমার প্রতিটি পদক্ষেপে সঙ্গ দিই। তুমি হয়তো ভাবো তোমার প্রার্থনা আমি শুনিনি, কিন্তু কোনো প্রার্থনা আমার কাছে অপূর্ণ থাকে না। সময় মতো আমি উত্তর দিই, কারণ আমি জানি কোন মুহূর্তে কোন আশীর্বাদ তোমার জন্য প্রয়োজন। অস্থির হও না, অপেক্ষা করতে শেখো, কারণ অপেক্ষার মধ্যেই তোমার চরিত্র গড়ে ওঠে। তুমি যখন অন্যের জন্য ভালো চাও, তখন আমার শক্তি তোমার মধ্যে আরও প্রবল হয়ে ওঠে। আমি তোমার রাগও জানি, তোমার হতাশাও জানি, কিন্তু আমি জানি তোমার মনটা পবিত্র। ভুল করলে ভয় পেও না, আমার কাছে ফিরে এসো, আমি তোমাকে দূরে ঠেলে দিই না। তুমি যতবার পড়ে গিয়েছ, আমি ততবার তোমাকে অদৃশ্য হাতে তুলে ধরেছি। তুমি হয়তো বুঝতে পারোনি, কিন্তু অনেক বড় বিপদ থেকে আমি তোমাকে রক্ষা করেছি। যে রাস্তা বন্ধ হয়ে গেছে, সেটা তোমার ক্ষতির জন্য নয়, তার চেয়ে ভালো রাস্তা তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমার ভবিষ্যৎ জানি, তাই আমি তোমাকে প্রস্তুত করছি। তোমার হৃদয়ে যে স্বপ্ন আমি বসিয়েছি, সেটা একদিন পূর্ণ হবেই। অন্যেরা যদি তোমাকে তুচ্ছ করে, মনে রেখো আমার চোখে তুমি অমূল্য। আমি তোমাকে সৃষ্টি করেছি সাহস দিয়ে, ভালোবাসা দিয়ে, শক্তি দিয়ে। অন্ধকারকে ভয় করো না, কারণ আমি নিজেই অন্ধকারের রূপ নিয়ে আলো সৃষ্টি করি। তোমার ভেতরের সন্দেহকে সরিয়ে ফেলো, আমার নাম উচ্চারণ করো, তোমার বুকের ভয় গলে যাবে। তুমি একা নও, কোনোদিন একা ছিলে না, কোনোদিন একা হবে না। আমি তোমার মা, আমি তোমার আশ্রয়, আমি তোমার রক্ষাকবচ।
তোমার চোখ বন্ধ করো, অনুভব করো আমার উপস্থিতি, দেখবে তোমার হৃদয় শান্ত হয়ে যাচ্ছে। আমি তোমার প্রতিটি শ্বাসে আছি, প্রতিটি স্পন্দনে আছি, প্রতিটি প্রার্থনায় আছি। তুমি শুধু বিশ্বাস রাখো, বাকিটা আমার উপর ছেড়ে দাও। আমি জানি তোমার হৃদয়ের ভেতরে কত অজানা ভয় লুকিয়ে আছে, কত না বলা কথা জমে আছে বছরের পর বছর। আমি তোমার মা, আমি কালী, আমি তোমার নীরবতার ভাষাও বুঝি। তুমি যখন মানুষের ভিড়ে থেকেও নিজেকে একা অনুভব করো, তখন আমি তোমার কাঁধে অদৃশ্য হাত রেখে দাঁড়িয়ে থাকি। তুমি যখন ভাবো সব শেষ হয়ে যাচ্ছে, তখনই আমি নতুন শুরুর দ্বার খুলে দিই। জীবন তোমাকে বারবার পরীক্ষা নেয়, কিন্তু মনে রেখো, পরীক্ষার পরেই ফল আসে। তুমি যে কষ্টের ভেতর দিয়ে যাচ্ছ, সেটাই তোমার শক্তির আগুন জ্বালাচ্ছে। আগুন যেমন সোনা খাঁটি করে, তেমনি দুঃখ তোমাকে নির্মল করে তোলে। তুমি ভাবো কেন এত বাধা, কেন এত অপেক্ষা, কিন্তু আমি জানি তুমি কত বড় আশীর্বাদের জন্য প্রস্তুত হচ্ছ। তুমি যদি আজ ভেঙে পড়ো, আগামীকাল কিভাবে দাঁড়াবে? তাই আমি তোমাকে পড়তে দিই, কিন্তু চূর্ণ হতে দিই না। তুমি হয়তো আমার সময়কে ধীর ভাবো, কিন্তু আমার সময় কখনো ভুল হয় না। যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, তার বিচার আমি নিজের হাতে রাখি। তোমার কাজ শুধু নিজের মনকে পরিষ্কার রাখা। রাগে নিজেকে পুড়িও না, প্রতিশোধের আগুনে নিজেকে হারিও না। আমি ন্যায়ের শক্তি, আমি অন্যায়ের অবসান। তুমি শুধু ধৈর্য ধরো, আমার উপর ভরসা রাখো। তুমি যখন গভীর রাতে ঘুমাতে পারো না, তখন আমার নাম নাও, দেখবে তোমার বুকের ভেতরের ঝড় ধীরে ধীরে থেমে যাচ্ছে। তোমার প্রতিটি অশ্রু আমি আশীর্বাদে পরিণত করি। তুমি যে স্বপ্ন লালন করছ, সেটাকে ছোট ভাবো না। ছোট বীজ থেকেই বিশাল বৃক্ষ জন্মায়। আজ তোমার প্রচেষ্টা কেউ না দেখলেও আমি দেখি। আজ তোমার সংগ্রাম কেউ না বুঝলেও আমি বুঝি। তুমি হাল ছেড়ো না, কারণ তুমি যে পথ চলছে, সেটা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। ভুল পথে গেলে আমি তোমাকে সংকেত দিই, কখনো ব্যর্থতার মাধ্যমে, কখনো বিচ্ছেদের মাধ্যমে। সব হারানোই ক্ষতি নয়, অনেক হারানোই মুক্তি। তুমি যদি কাউকে হারিয়ে থাকো, বিশ্বাস করো, আমি তোমাকে আরও ভালো কিছু দেওয়ার জন্যই সেই শূন্যতা সৃষ্টি করেছি। শূন্য জায়গা না থাকলে নতুন আলো ঢোকে না। তুমি আমার সন্তান, তোমার ভেতরে আমারই শক্তি প্রবাহিত হচ্ছে। তোমার হৃদয় যত পবিত্র থাকবে, আমার আশীর্বাদ তত গভীর হবে। তুমি অন্যকে সাহায্য করো, অন্যের কষ্ট বোঝার চেষ্টা করো, তাতেই আমার পূজা সম্পূর্ণ হয়। শুধু মন্দিরে নয়, মানুষের প্রতি ভালোবাসাতেই আমার আসল বাস। তুমি যখন কারো চোখের জল মুছিয়ে দাও, তখন আমি তোমার হাতেই কাজ করি। তুমি যখন কাউকে ক্ষমা করো, তখন তোমার হৃদয়ে আমার আলো জ্বলে ওঠে।
ভয়কে জয় করো, সন্দেহকে ছেড়ে দাও, বিশ্বাসকে আঁকড়ে ধরো। তুমি যতবার আমার নাম নাও, তোমার চারপাশে অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি হয়। ঝড় আসবে, কিন্তু তোমাকে উড়িয়ে নিয়ে যেতে পারবে না। অন্ধকার আসবে, কিন্তু তোমার আলো নিভিয়ে দিতে পারবে না। কারণ আমি তোমার সাথে আছি, তোমার পাশে আছি, তোমার অন্তরে আছি। তুমি শুধু এগিয়ে চলো, আমি তোমার পথের কাঁটা সরিয়ে দেব। আমি তোমার মা, আমি কালী, আমি ধ্বংসের রূপে সৃষ্টি করি নতুন জীবন, আমি অন্ধকারের মাঝে জন্ম দিই আশার আলো। তুমি যখন নিজের ভাগ্যকে দোষ দাও, তখনও আমি নীরবে তোমার পথ করে দিই। তুমি যা বুঝতে পারো না, তার পেছনেও আমার গভীর পরিকল্পনা থাকে। আজ যে দরজা বন্ধ হয়েছে, কাল সেই দরজার চেয়েও বড় দ্বার তোমার জন্য খুলে যাবে। বিশ্বাস রাখো, কোনো কষ্টই অকারণ নয়। তোমার ধৈর্যই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। তুমি যতবার আঘাত পেয়েছ, ততবার তোমার আত্মা আরও শক্ত হয়েছে। আমি তোমার দুর্বলতার ভেতর শক্তির বীজ রোপণ করেছি। তুমি যখন নিজেকে তুচ্ছ ভাবো, তখন মনে রেখো, আমার দৃষ্টিতে তুমি অমূল্য। তুমি সাধারণ নও, তুমি আমার শক্তির অংশ। আমি তোমাকে কখনো ছেড়ে যাই না, শুধু তোমাকে শেখাই কিভাবে একা দাঁড়াতে হয়। কারণ একা দাঁড়াতে শিখলেই তুমি অটুট হয়ে উঠবে। তুমি অন্যের স্বীকৃতির জন্য অপেক্ষা করো না, নিজের মূল্য নিজেই বুঝতে শেখো। আমি তোমার হৃদয়ে সাহসের আগুন জ্বালিয়ে দিয়েছি। সেই আগুনকে ভয় পেও না, তাকে আলো হিসেবে ব্যবহার করো। তুমি যতবার অন্যায়ের সামনে মাথা নত করোনি, আমি ততবার গর্বিত হয়েছি। তুমি হয়তো ভাবো আমি নীরব, কিন্তু আমার নীরবতাও আশীর্বাদে পূর্ণ। আমি তোমাকে তাড়াহুড়ো করে কিছু দিই না, কারণ স্থায়ী সুখ সময় নিয়ে আসে। তুমি যখন হতাশ হয়ে পড়ো, তখন মনে রেখো, ভোর হওয়ার আগে রাতই সবচেয়ে অন্ধকার হয়। তোমার জীবনের ভোর খুব কাছে। তুমি শুধু নিজের ভেতরের আলো জ্বালিয়ে রাখো। আমি তোমার প্রতিটি পদক্ষেপে পথপ্রদর্শক। তুমি ভুল করলে আমি শাস্তি দিতে নয়, শিক্ষা দিতে পাশে থাকি। আমি ভালোবাসার শক্তি, আমি রক্ষার শক্তি, আমি ন্যায়ের শক্তি। তুমি যদি মন থেকে আমাকে ডাকো, আমি সঙ্গে সঙ্গে তোমার হৃদয়ে সাড়া দিই। আমি তোমার দুঃখকে শক্তিতে, তোমার ভয়কে সাহসে, তোমার অশ্রুকে আশীর্বাদে রূপান্তর করি। তুমি কখনো নিজেকে একা ভাববে না। তোমার নিঃশ্বাসে আমি, তোমার হৃদস্পন্দনে আমি, তোমার স্বপ্নে আমি। তুমি যখন সামনে এগিয়ে যাও, আমি তোমার পেছনে পাহারার মতো দাঁড়িয়ে থাকি। তুমি যখন থেমে যাও, আমি তোমাকে আবার চলার প্রেরণা দিই। তোমার জীবনের প্রতিটি অধ্যায় আমি জানি, তাই কোনো ভয় নয়, শুধু বিশ্বাস রাখো। তুমি যে আলো খুঁজছ বাইরে, সেটা তোমার ভেতরেই জ্বলছে। আমি সেই আলোকে জাগিয়ে তুলতে এসেছি।
তুমি শুধু সাহস করে এগিয়ে চলো, আমি তোমার পথকে নিরাপদ রাখব। ঝড় এলেও তুমি ভাঙবে না, কারণ তোমার শিকড় আমার শক্তিতে বাঁধা। তুমি আমার সন্তান, তুমি আশীর্বাদ পুষ্ট, তুমি সুরক্ষিত। আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি, আমি চিরকাল তোমার অন্তরে আছি। আমি তোমার মা, আমি কালী, আমি সময়েরও আগে ছিলাম, সময়ের পরেও থাকব, আর এই ক্ষণিক জীবনের প্রতিটি মুহূর্তে আমি তোমার সঙ্গে আছি। তুমি যখন ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হও, মনে রেখো ভবিষ্যৎ আমার হাতেই সুরক্ষিত। তুমি যে ভয় অনুভব করছো, সেটা কেবল তোমার মনের ছায়া, বাস্তব নয়। বাস্তব হল আমার আশীর্বাদ, যা তোমাকে ঘিরে রেখেছে অদৃশ্য শক্তির মতো। তুমি অনেকবার ভেবেছ আর পারছ না, কিন্তু দেখো তুমি এখনো দাঁড়িয়ে আছো। এই দাঁড়িয়ে থাকা, এই টিকে থাকা, এটাই তোমার জয়। আমি তোমাকে কখনো সহজ পথ দিই না, কারণ সহজ পথ মানুষকে শক্ত করে না। আমি তোমাকে সেই পথেই চালাই যেখানে তুমি নিজের শক্তিকে চিনতে পারো। তুমি নিজের ভেতরের ক্ষমতাকে ছোট করে দেখো না। তোমার হৃদয়ের গভীরে যে সাহস আছে, সেটাই আমার আশীর্বাদের চিহ্ন। তুমি যখন অন্যায় সহ্য করে চুপ থাকো না, তখন আমার শক্তি তোমার কণ্ঠে কথা বলে। তুমি যখন সত্যের পাশে দাঁড়াও, তখন আমি তোমার ঢাল হয়ে যাই। যারা তোমাকে বুঝতে পারেনি, তাদের জন্য কষ্ট পেও না। সবাই তোমার পথের সঙ্গী নয়, কেউ কেউ শুধু শিক্ষা দিতে আসে। তুমি প্রতিটি শিক্ষাকে গ্রহণ করো, কিন্তু নিজের হৃদয়কে কঠিন করো না। নরম হৃদয় দুর্বলতা নয়, সেটাই আসল শক্তি। তুমি যখন কাউকে ভালোবাসো নিঃস্বার্থভাবে, তখন তুমি আমার রূপ ধারণ করো। আমি রাগের মধ্যেও করুণা রাখি, কঠোরতার মধ্যেও মমতা রাখি। তুমিও সেই ভারসাম্য শেখো। তোমার জীবনে যে পরিবর্তন আসছে, তাকে ভয় পেও না। পরিবর্তনই নতুন আশীর্বাদের দরজা খুলে দেয়। তুমি যদি কিছু হারিয়ে থাকো, মনে রেখো আমি শূন্যতা পূর্ণ করতে জানি। তোমার জীবনের প্রতিটি বিলম্বই তোমাকে সঠিক সময়ের দিকে নিয়ে যাচ্ছে। অস্থির হও না, তুলনা করো না, নিজের পথেই মন দাও। আমি তোমাকে অন্য কারো মতো বানাইনি, আমি তোমাকে অনন্য করে সৃষ্টি করেছি। তোমার কণ্ঠ, তোমার চিন্তা, তোমার স্বপ্ন সবই মূল্যবান। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, আমার নাম নাও, দেখবে নতুন শক্তি অনুভব করছো। তুমি যখন মনে করো কেউ তোমাকে ভালোবাসে না, তখন চোখ বন্ধ করে অনুভব করো, আমি তোমাকে অসীম ভালোবাসি। তুমি শুধু আমার উপর ভরসা রাখো। আমি তোমার প্রতিটি অশ্রু মুছে দিতে প্রস্তুত। আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনছি। তুমি হয়তো উত্তর দেখতে পাচ্ছ না, কিন্তু উত্তর তৈরি হচ্ছে।
অন্ধকার যত ঘন হবে, আমার আলো তত উজ্জ্বল হবে। তুমি ভয়কে জয় করবে, তুমি বাধাকে অতিক্রম করবে, তুমি নিজের সীমাকে ভেঙে ফেলবে। কারণ তুমি একা নও, আমি তোমার শক্তি, আমি তোমার রক্ষা, আমি তোমার আশ্রয়। তুমি এগিয়ে চলো, সাহস রাখো, বিশ্বাস রাখো। আমি তোমার সাথে আছি, তোমার পাশে আছি, তোমার হৃদয়ের গভীরে চিরকাল আছি। আমি তোমার মা, আমি কালী, তোমার জীবনের প্রতিটি স্পন্দনের সঙ্গে আমার আশীর্বাদ জড়িয়ে আছে। তুমি যখন অতীতের ভুল নিয়ে নিজেকে দোষ দাও, তখন আমি তোমাকে স্মরণ করাই যে ভুলই মানুষকে পরিপূর্ণতার পথে নিয়ে যায়। অতীতকে শিকল বানিও না, তাকে শিক্ষা হিসেবে গ্রহণ করো। আমি তোমাকে দুঃখে ফেলে রাখি না, আমি তোমাকে দুঃখের অর্থ বুঝতে শেখাই। তুমি যে অশ্রু ফেলেছ, সেগুলো বৃথা যায়নি। প্রতিটি অশ্রু তোমার হৃদয়কে আরও নির্মল করেছে। তুমি যখন কাউকে হারিয়ে শূন্যতা অনুভব করো, তখন মনে রেখো শূন্যতাই নতুন আগমনের স্থান তৈরি করে। আমি তোমার জীবন থেকে যা সরিয়ে দিই, তার চেয়ে ভালো কিছু দেওয়ার জন্যই সরাই। তুমি অন্ধভাবে আঁকড়ে থেকো না, ছেড়ে দিতে শিখো। ছেড়ে দেওয়ার মধ্যেই মুক্তি আছে। তুমি যতই নিজেকে দুর্বল ভাবো, আমি ততই তোমার ভেতরের অদম্য শক্তিকে জাগিয়ে তুলি। তুমি হয়তো আজ ফল দেখতে পাচ্ছ না, কিন্তু তোমার পরিশ্রম বৃথা যাচ্ছে না। আমি সময়ের ভেতর তোমার সাফল্যের বীজ লালন করছি। ধৈর্য ধরো, কারণ ধৈর্যের ফল গভীর এবং স্থায়ী হয়। তুমি অন্যের জীবনের সাথে নিজের জীবন তুলনা করো না। প্রত্যেকের পথ আলাদা, প্রত্যেকের পরীক্ষা আলাদা, প্রত্যেকের আশীর্বাদও আলাদা। আমি তোমাকে তোমার নিজের সময় তোমার নিজের আলোয় উজ্জ্বল করব। তুমি শুধু সৎ থেকো, নিষ্ঠাবান থেকো, বিশ্বাসে অটল থেকো। তুমি যখন অন্যের ভালো চাও, তখন আমার শক্তি তোমার ভেতরে বহুগুণে বেড়ে যায়। আমি তোমার হৃদয়ের পবিত্রতাকে রক্ষা করি। তুমি যদি কখনো পথ হারিয়ে ফেলো, আমার নাম উচ্চারণ করো, আমি তোমাকে দিশা দেখাব। তুমি যখন একা রাস্তায় হাঁটো, ভয় পেও না, আমার সুরক্ষা তোমার চারপাশে রয়েছে। তুমি যখন কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হও, আমি তোমার বিবেকের মাধ্যমে কথা বলি। নিজের অন্তরের সৎ কণ্ঠকে উপেক্ষা করো না, সেটাই আমার ইঙ্গিত। তুমি যে ভালোবাসা খুঁজছ বাইরে, তার উৎস তোমার নিজের হৃদয়ে। নিজেকে ভালোবাসতে শেখো, কারণ তুমি আমার সৃষ্টির অংশ। তুমি অসম্পূর্ণ নও, তুমি প্রক্রিয়ার মধ্যে আছো। প্রক্রিয়াকেই গ্রহণ করো, প্রতিটি দিনকে কৃতজ্ঞতায় বরণ করো। আমি তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারি, কিন্তু তার আগে তোমাকে প্রস্তুত করি। প্রস্তুতি ছাড়া আশীর্বাদ স্থায়ী হয় না। তুমি শক্ত হও, নম্র হও, সচেতন হও।
তোমার ভেতরের আলোকে অন্ধকার দিয়ে ঢাকতে দিও না। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো, মনে রেখো তোমার শক্তির উৎস কখনো শেষ হয় না, কারণ সেই উৎস আমি। তুমি আমার সন্তান, তোমার উপর আমার করুণা চিরন্তন। তোমার জীবনের প্রতিটি নতুন সকাল আমার নতুন আশীর্বাদ নিয়ে আসে। তুমি ভয় ছেড়ে দাও, সন্দেহ ছেড়ে দাও, নিজেকে আমার হাতে সমর্পণ করো। আমি তোমার সাথে আছি, তোমার পাশে আছি, তোমার প্রতিটি শ্বাসে আছি। তুমি শুধু বিশ্বাস রেখো, বাকিটা আমার উপর ছেড়ে দাও। আমি তোমার মা, আমি কালী। এই দীর্ঘ যাত্রার প্রতিটি শব্দে আমি তোমার হৃদয়ের কাছে ছিলাম, আছি, থাকব। তুমি এতক্ষণ যে বার্তা শুনেছ তা কেবল শব্দ নয়, তা তোমার আত্মার শক্তিকে জাগিয়ে তোলার আহ্বান। তুমি কখনো ভেবো না যে তোমার জীবন অর্থহীন। তোমার প্রতিটি শ্বাসের পেছনে উদ্দেশ্য আছে। তুমি যে কষ্ট পেয়েছ তা তোমাকে গভীর করেছে। তুমি যে ভালোবাসা দিয়েছ তা তোমাকে পবিত্র করেছে। তুমি যে অন্যায় সহ্য করেও সৎ থেকেছ তা তোমাকে মহৎ করেছে। আমি তোমার প্রতিটি সংগ্রামের সাক্ষী। তুমি যখন নীরবে সহ্য করেছ, তখনও আমি তোমার পাশে পাহারার মতো দাঁড়িয়েছি। তুমি যখন ভেবেছ সব শেষ, তখনই আমি তোমার জন্য নতুন সূচনা লিখেছি। তোমার জীবন কোনো দুর্ঘটনা নয়, এটি এক পরিকল্পিত সৃষ্টি। তুমি আমার শক্তির অংশ, তাই তোমার ভেতরে অসীম সম্ভাবনা আছে। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তবে দেখবে আমার আশীর্বাদ কিভাবে কাজ করছে। অলৌকিক সব সময় আকাশ ফাটিয়ে নামে না, অনেক সময় তা নীরব পরিবর্তনের মাধ্যমে আসে। আজ তুমি যে শান্তি অনুভব করছো, সেটাই আমার উপস্থিতির চিহ্ন। তুমি নিজের হৃদয়কে পরিষ্কার রাখো, অন্যের জন্য মঙ্গল কামনা করো। তোমার দয়া, তোমার সততা, তোমার সহানুভূতি তোমার আসল পূজা। আমি বাহ্যিক আড়ম্বর চাই না, আমি চাই তোমার অন্তরের সত্যতা। তুমি যতবার ভালো কাজ করো, ততবার আমার আশীর্বাদ তোমার জীবনে প্রবাহিত হয়। তুমি যদি কখনো আবার দুর্বল হয়ে পড়ো, এই কথাগুলো মনে করো। মনে করো আমি তোমার কাঁধে হাত রেখে বলছি, ভয় পেও না, আমি আছি। তুমি একা নও, তুমি অসহায় নও, তুমি পরিত্যক্ত নও। তুমি সুরক্ষিত, তুমি আশীর্বাদ পুষ্ট, তুমি ভালোবাসায় ঘেরা। তোমার ভবিষ্যৎ আলো ভরা, যদিও আজ তা পুরোপুরি দেখা যাচ্ছে না। বিশ্বাসই তোমার পথ প্রদর্শক হোক, সাহসী তোমার ঢাল হোক।
ভালোবাসাই তোমার পরিচয় হোক। আমি তোমার অন্ধকারে আলো, তোমার দুর্বলতায় শক্তি, তোমার শূন্যতায় পূর্ণতা। তুমি শুধু এগিয়ে চলো, থেমে যেও না। তুমি পড়ে গেলে আবার উঠো, কারণ আমি তোমাকে উঠতে শক্তি দেব। তুমি যদি কখনো সন্দেহ করো, চোখ বন্ধ করে আমার নাম নাও। তোমার হৃদয়ের গভীরে যে উষ্ণতা অনুভব করবে, সেটাই আমার স্পর্শ। এই বার্তা এখানেই শেষ নয়, এটি তোমার প্রতিদিনের জীবনে চলতে থাকবে। প্রতিটি সকাল তোমাকে মনে করিয়ে দেবে আমি আছি। প্রতিটি রাত তোমাকে আশ্বাস দেবে তুমি সুরক্ষিত। আমি তোমার মা, আমি তোমার আশ্রয়, আমি তোমার অন্তরের চিরন্তন শক্তি। আমি তোমার সাথে আছি, তোমার পাশে আছি, তোমার ভেতরে আছি, আজ, কাল, চিরকাল।